তো গাইস, Indian Bike Driving 3D-তে ফ্র্যাঙ্কলিনের ভাই ফ্র্যাঙ্কলিন খুঁজে পায় অনেক বড় একটি রাস্তা, যে রাস্তাটা সোজা যাচ্ছিল একটি রেড মুনের মুখে, যেই রেড মুন থেকে বের হয়ে অনেক ভয়ানক একটি কালো ফ্র্যাঙ্কলিন, যেই ফ্র্যাঙ্কলিনের তিনটি মাথা, এবং সে এসেই ফ্র্যাঙ্কলিনের ভাই ফ্র্যাঙ্কলিনকে তার সাথে করে নিয়ে চলে যায়। সেটা কেন করেছে আর ফ্র্যাঙ্কলিন কি তার ভাইকে বাঁচাতে পারবে, সেটা দেখতে হলে ফুল ভিডিওটা দেখো। তার আগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও। আরে ইয়ার, আমার ভাই ফ্র্যাঙ্কলিন এখনো ঘরে আসছে না কেন? দেখি তো বাইরে গিয়ে। আর আমি শুনেছি আজকাল নাকি রাতের মধ্যে অনেক ভয়ানক একটি রেড মুন দেখা যায় রাস্তায়, যেটা আমি জানি না সত্য কিনা। ওইটার মুখের থেকে নাকি একটি ভয়ানক ফ্র্যাঙ্কলিন বের হয়, যেটা নাকি আমার মতো দেখতে, কিন্তু এটা নাকি কালো আর তিন মাথাওয়ালা। আরে আমার ভাই তো এখানেই আছে। আরে ফ্র্যাঙ্কলিন, তুই এখানে কি করছিস আর উপরে কি দেখছিস? আরে আরে ভাই সাহেব, এটা তো রেড মুন। মানুষ কি আসলে সত্যি বলতো? আসলে এটা তো অনেক বেশি ভয়ানক। এটার মুখ থেকে কি আসলেই ভয়ানক ফ্র্যাঙ্কলিন বের হই? আরে ভাই ফ্র্যাঙ্কলিন, তুই এখানে কি করছিস? আমরা চলে যাই, এটা এখানে থাকলে আমরা হয়তো মারা পড়বো।
আরে ভাই, আজকে আমি আসার সময় একটি ভয়ানক কমলাকে মেরে দিয়েছিলাম এবং কমলা ভূতকে মেরে সমুদ্রের মধ্যে ফেলে দিয়েছিলাম। তারপর থেকে এই রাস্তাটা কোথা থেকে যেন চলে আসলো।
কি বলিস, তুই কমলাকে মেরে ফেলেছিস কেন?
আরে কমলা আসছিল তোমাকে মারার জন্য, সেই কারণে আমি সেই কমলাকে মেরে দিয়েছি।
তাই নাকি? আচ্ছা চল এখন এখান থেকে ভাগ, এটা মনে হয় আসছে তোর থেকে বদলা নেওয়ার জন্য। এক মিনিট, এটার মুখ থেকে এটা কি বের হচ্ছে? আরে এটা তো কালো ফ্র্যাঙ্কলিন ইয়ার, এর মানে এটাও সত্য। ভাই সাহেব চল চল আমরা এখান থেকে ভাগি।
এই ফ্র্যাঙ্কলিন, তোর সাহস কত বড়, তুই আমার গার্লফ্রেন্ড কমলাকে মেরে ফেলেছিস, এখন তোকে আমি মেরেই ফেলবো। তুই চল আমার সাথে, তোকে আমি আজকে কাঁচা খেয়ে ফেলবো।
আরে আরে এটা তো আমার বাইকে তুলে নিয়ে গিয়েছে। আবে ইয়ার কোথায় যাচ্ছিস ভাই সাহেব? আরে কি বলে গিয়েছে, কামলা ভূতের গার্লফ্রেন্ড লাগে। আবে ইয়ার, হ্যাঁ কে বলছিল কামলা ভূতকে মারার জন্য? হে ইয়ার কি করবো, কামলা ভূত নাকি আমাকে মারার জন্য আসছিল। যাই হোক, এখন আমাকে একে বাঁচাতেই হবে, কিন্তু এখন যাইলে আমি মরবো। আমি একটা বুদ্ধি আসছে, সেটা হচ্ছে আমি যাব সকালে, কারণ ওই সময় সে ঘুমিয়ে থাকবে, তখন আমি যাব আর আমার ভাইকে লুকিয়ে লুকিয়ে বাঁচিয়ে ফেলবো। সো let's go, এখন যাই আমি ঘুমিয়ে পড়ি, সকালে যাব বাঁচানোর জন্য। তো গাইস গুড মর্নিং, ঘুমিয়ে উঠে গেলাম। তোমাদের কাছে তো গুড মর্নিং, কিন্তু আমার জন্য ব্যাড মর্নিং, কারণ আমার ভাইকে তুলে নিয়ে গেছে। এখন আমি যাবো। আবি রাতে তো দেখেছিলাম শুধু একটি রাস্তা, কিন্তু এখন এতগুলা রাস্তা কোথা থেকে আসলো? এক মিনিট ইয়ার কি করবো। আচ্ছা যাই হোক, আমার এত বোঝার দরকার নেই, কিন্তু একটা এখন যেতেই হবে। কিন্তু এত উপরের রাস্তা আমি কিভাবে উঠবো, কারণ এটা পাহাড়ের মতো এত উঁচা। একটা গাড়ি থাকতে ভালো হতো, কিন্তু আমার কাছে তো কোনো গাড়ি নাই। সো let's go, এইভাবেই যেতে হবে, সমস্যা নাই, কারণ আমার বাইকে বাঁচাতে হবে। যত কষ্টই হোক আমাকে কোনোভাবে হোক এটার উপরে উঠতেই হবে, যতই উঁচা হোক। আর ভাই সাহেব দেখো, লিটারালি এই রেড মুন কত ভয়ানক। আমি তো শুনেছিলাম রেড মুন থাকে অনেক সুন্দর দেখতে, সুন্দর লাগে, এটা তো ভাই লিটারালি এর পুরো উল্টা।
অনেক ভয়ানক। আর দেখো ভাই কত ভয়ানক ভয়ানক দাঁত। আর ফাইনালি আর শুধু একটু বাকি আছে, পৌঁছে গেলাম। ভাই সব না জানি উপরে কি পাই, আমাকে কি আমাকেও নিয়ে আবার উল্টা মেরে ফেলে। ও এখানে তো কামলা, আর না না না, এটা হচ্ছে জম্বি কামলা, এটা আসল কামলা না। আর এটা কি? এটা তো আমার বেড। অ্যাকচুয়ালি আমার বেড না, কিন্তু আমার বেডের মতো দেখতে। কিন্তু এটার কি অবস্থা, এটা তো একটা গাড়ির মতো লাগছে। আচ্ছা যাই হোক, এ কামলা প্লিজ আমাকে বলো আমার ভাইকে আমি কিভাবে বাঁচাবো।
তুমি যদি তোমার বাইকে বাঁচাতে চাও তাহলে তোমাকে এই গাড়িটা নিতে হবে, কিন্তু এই গাড়িটা তোমাকে আমি একটা শর্তেই দিব, তোমাকে ওই ফ্র্যাঙ্কলিনকে মারতে হবে।
ও আচ্ছা সমস্যা নেই, কালো ফ্র্যাঙ্কলিনকে তো আমি এমনিতেই মারবো। সো let's go, এটা তো পেয়ে গেলাম। আর ভাই সাহেব লিটারালি আমি এরকম গাড়ি তো এর আগে কখনোই দেখিনি। যাই হোক একটা গাড়ি তো পেয়ে গেলাম, কারণ এতক্ষণ আমি ভাবছিলাম আমি হেঁটে হেঁটে কিভাবে যাবো এত পাহাড়ের মতো উঁচা এক জায়গার মধ্যে। যাই হোক একটা গাড়ি পেয়ে গেলাম। আর এখানে তো রাতে এতগুলা রাস্তা ছিল না, এখন হঠাৎ করে এতগুলা রাস্তা কোথা থেকে চলে আসলো? আর আমার তো মাথায় তো, আর গাড়িটা তো অসাধারণ। Let's go, উপরে চলে আসলাম। এক মিনিট, এখানে কি? এখানে তো একটা বাঘ, আর এটা কি সামনে? এটা তো জম্বি ফ্র্যাঙ্কলিন। আরে ইয়ার জম্বি ফ্র্যাঙ্কলিন এখানে কি করছো? ফ্র্যাঙ্কলিন তুই যদি আমাকে সাহায্য করস তাহলে আমি তোকে এই টাইগার গাড়িটা দিয়ে দিব। এই গাড়িটা অনেক শক্তিশালী, কিন্তু তোর একটা শর্ত আছে, তোকে ওইখান থেকে আমার জন্য একটা চিকেন আনতে হবে, তাহলেই আমি তোকে এটা দিব। ও আচ্ছা তাই নাকি, চিকেন আনতে হবে, এটা তো কোনো ব্যাপারই না। সো let's go, কিন্তু তুই আনিস না কেন? তো গাইস আমাকে বলেছে চিকেন এনে দিতে পারলে নাকি এই গাড়িটা আমাকে দিয়ে দিব। গাড়িটা তো লিটারালি অনেক অসাম। সো let's go, আগে একটু দেখে নি ওই পাশে কি আসলেই কোনো চিকেন আছে নাকি আমার সাথে কোনো স্ক্যাম বা ধোকা করছে, দেখি তো আগে। ওই সাইডে কি কোনো একটা তো দেখা যাচ্ছে। ভাই সবই এটা তো লিটারালি এই চিকেনটা অনেক বড়। ইয়ার এত বড় চিকেন তো আমি এর আগে দেখিনি। যাই হোক এটা বলছে আনার জন্য। এখানে একটা বাইক আছে, এটা দিয়ে যাই। কিন্তু হ্যাঁ আমাকে পাঠাইছে কেন, নিজেও তো চাইলে যেতে পারলো, কারণ এখানে একটা বাইক আছে। আচ্ছা না না এখন বুঝতে পারছি, কারণ এই রাস্তাটা অনেক ভয়ানক, এখানে অনেক সামলিয়ে যেতে হবে। কিন্তু হ্যাঁ শরীর তো সারা সময় নাড়াচাড়া করে, সেই কারণে যেতে পারেনি নিজে, সেই কারণে আমাকে পাঠিয়েছে। সো let's go, চলে আসলাম। আর এটাকে এখন আমাকে পিছিয়ে পড়তে হবে। ভাই সাহেব এত বড় চিকেনও দুনিয়ার মধ্যে আছে। যাই হোক এটাকে নিয়ে আমি এখন ফটাফট চলে যাই, আমার এত সব ভেবে লাভ নাই। তো পিছে উঠিয়ে নিলাম, এখন let's go চলে যাই। আর এই রাস্তাটা ভাই দেখো লিটারালি কত উপরে, একবার যদি আমি পড়ি তাহলে আমি শেষ, লিটারালি আমার আলু ভর্তা হয়ে যাবে, কোনোভাবে পৌঁছাতে হবে। আর যদি পড়ে যাই তাহলে আমি আমার বাইকে কীভাবে যাবো, নিজেই মরে যাব। আর আমার ভয় করছে, হ্যাঁ বলেছিল আমার বাইকে নাকি কাঁচা খেয়ে ফেলবে, আসলে কি এতক্ষণে খেয়ে ফেলেছে? যাই হোক পৌঁছে গেছি, আশা করবো কিচ্ছু হয়নি আমার ভাইয়ের। সো let's go, চলে আসলাম। নে জম্বি ফ্র্যাঙ্কলিন, তোর জন্য চিকেন নিয়ে আসলাম, এখন এই গাড়িটা কিন্তু আমার। ওকে let's go, গাড়ি নিয়ে আমি এখান থেকে বাগি। ভাই সাহেব লিটারালি আমি তো প্রথমে ভাবছিলাম এটা কোনো টাইগার হবে, কিন্তু না, এটা একটা গাড়ি। ইয়ার এটা একটু চালিয়ে দেখি তো কিভাবে চালাবো। সো let's go, ভাই সাহেব এটা তো অনেক অসাম। আর এটা দেখি বোঝা যাচ্ছে যে ওইটা ওই গাড়িটা থেকে অনেক পাওয়ারফুল।
তো let's go. আমার মনে হয় আমি এইভাবে যত রাস্তা পার হব তত আমি কিছু একটা পাবো যেটা দিয়ে আমি ওই ফ্র্যাঙ্কলিনকে মারতে পারবো, ওই কালো ফ্র্যাঙ্কলিনকে। কারণ এমনিতে তো আমি যদি ওই ফ্র্যাঙ্কলিনের সামনে চলে যাই, ফ্র্যাঙ্কলিন আমাকে মেরে কাঁচা চাবিয়ে ফেলবে, আমার ভাইয়ের সাথে আমাকেও মেরে ফেলবে। আর এটা কোথায় চলে আসলাম? এখানে তো হাল্ক আর একটা ওয়্যারউলফ, যেটা অনেক সবুজ সবুজ কালারের উলফ, আর একটা কি, এটা একটা উট গাড়ি, এটা কোন রকম গাড়ি, এরকম গাড়ি তো দেখিনি। আর এই হাল্ক এখানে কি, এটা কোনো মূর্তি নাকি?
এ ফ্র্যাঙ্কলিন, তুই কি বলস? আমি কোনো মূর্তি না, আর আমি হালকও না, আমি হলাম হালকের দাদা।
আরে সরি সরি, হাল্কের দাদা কেমন আছেন? কিন্তু আপনি এখানে দাঁড়িয়ে রয়েছেন কেন?
আমি এখানে দাঁড়িয়ে রয়েছি কারণ আমার ছোট নাতি ওইখানে ফেসে রয়েছে। তুই যদি ওকে বাঁচাতে পারোস তাহলে আমি এই ওয়্যারউলফটা তোকে দিয়ে দিব, আর ওই গাড়িটাও তোকে দিয়ে দিব।
ও সত্যি তাই নাকি? ভাই সাহেব, এই দুইটা এম পেয়ে যাব, তাহলে তো আমাকে বাঁচাতেই হবে। আর ওয়্যারউলফটা যদি আমি একবার পেয়ে যাই তাহলে তো আমি হয়ে যাবো অনেক শক্তিশালী। সো let's go, আমাকে বাঁচাতে হবে। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, কারণ হাল্ক তো অনেক শক্তিশালী, সরি হাল্কের দাদা অনেক শক্তিশালী, কিন্তু আমাকে বাঁচাচ্ছে কেন? হাল্কের দাদা তো নিজেই পারে। I don't know, ওরা হয়তো একটু আইলসা টাইপের আর কি, আমাকে দিয়ে কাজ করাতে চায়, নিজে করতে চায় না। ও এখন বুঝতে পেরেছি, কারণ এই যে জিনিসটা আছে এটা অনেক পাতলা, এখানে যদি হাল্কের দাদা আসে সে নিচে পড়ে যাবে। সো এখন বুঝতে পারলাম কেন আসেনি, কারণ এইটা সে আসতে পারবে না চাইলেও। সো let's go, পেয়ে গেলাম হাল্কের ছোট নাতিকে। ভাই সাহেব এটা এত ছোট, আর এই এত ছোটটাই যখন বড় হবে ভাই সাহেব লিটারালি আমার থেকেও বড় হয়ে যাবে। তো let's go, চলো এটা নিয়ে চলে যাই, দেখে শুনে যেতে হবে। আর যদি পড়ি তাহলে আমি শেষ। সো let's go, আর শুধু একটু বাকি আছে, একটু একটু। ও ফাইনালি চলে আসলাম। তো নো হাল্কের দাদাজি, তোমার নাতিকে আমি নিয়ে আসলাম। এখন এই দুইটা কিন্তু আমার, আপনাকে বলে দিচ্ছি।
ফ্র্যাঙ্কলিন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার নাতিকে বাঁচানোর জন্য। তো এখন এই দুইটা নিয়ে তুমি চলে যাও, এই দুইটা আমি তোমাকে দিয়ে দিলাম।
সো let's go, এখন আমি সবার আগে কোনটা নিব, এটা নিয়ে যাই। ভয়েস অফ, আমি হয়ে গেলাম ওয়্যারউলফ। আর এটা কি, এটার হাতে কি একটা হাতিয়ার? হাতিয়ার না, অ্যাকচুয়ালি এটা একটা হ্যামার। এই হ্যামারটা দেখি বোঝা যাচ্ছে এটা হচ্ছে থরের হ্যামার। ভাই সাহেব আমি ওয়্যারউলফ হয়ে গেলাম, আবার সাথে থর হয়ে গিয়েছি, আর গাড়িও একটা পেয়ে গেছি। আজকে তোমার কপালটা অসাধারণ। এখন শুধু আমাকে সেই ফ্র্যাঙ্কলিনকে মারতে হবে, কালো ফ্র্যাঙ্কলিন। শালার পুত আমার নামকে বদনাম করছে, নিজের নাম ফ্র্যাঙ্কলিন রাখে আর মানুষকে মারে। আমি তো মানুষকে বাঁচাই, আর এই ফ্র্যাঙ্কলিন মানুষকে মারে, এর জন্য আমার বদনাম হচ্ছে মার্কেটের মধ্যে। তো এখন এটাকে আমাকে মারতে হবে। আর চলে আসলাম ভাই, এখন আমি চলে যাব সোজা সেই রেড মুনের ভিতরে। আর ভাই সাহেব ভিতরেই দেখা যাচ্ছে সেই কালো ফ্র্যাঙ্কলিনকে। আমার তো ভয় করছে, না জানি ভিতরে গেলে আমার কি হই। ও চলে আসলাম, সামনেই আছে সেই ভয়ানক ফ্র্যাঙ্কলিন। হে কি ঘুমিয়ে পড়েছে নাকি?
আচ্ছা আচ্ছা, সকালে সে আসলেই তো ঘুমিয়ে থাকে, সেই কারণে এখন আমি লুকিয়ে লুকিয়ে দেখি আমার বাইকে নিয়ে আসতে পারি কি। আরে ইয়ার, হ্যাঁ নাড়াচাড়া করছে না কেন আমার ভাই? আরে চল, আবে ভাই সাহেব, এটা তো ঘুম থেকে উঠিয়ে গেল। আরে ইয়ার, আরে ভাই তুই চল আমার সাথে। হ্যাঁ উঠছে না কেন? হ্যাঁ কি হয়েছে? আমাকে একে কোনোভাবে মারতে হবে। Let's go, আমার কাছে যেহেতু হাতিয়ার আছে। ভাই সাহেব, ও না মরি না। আরে ইয়ার, এর কিচ্ছু হচ্ছে না কেন? আবার আরেকটা মারি। আর এখনো কিচ্ছু হয়নি, এখন একটা তো লাগিয়ে আরেকটা মারি। এখন মারবো সবচেয়ে শক্তিশালীটা। ভাই সাব, এখন আরে ইয়ার আবার উঠে গিয়েছে। এটা কি হচ্ছে? এটা পরে যায় আবার উঠে যায় কিভাবে? এখন তো ফাইনালি মরে গিয়েছে। আরে ইয়ার আবার উঠে গিয়েছে। আচ্ছা এক মিনিট, এখন আমাকে সবচেয়ে শক্তিশালী পাওয়ারটা ব্যবহার করতে হবে। Let's go. ইয়ার লাফ দিয়ে বেঁচে গিয়েছে। এখন মারবো আরো একটি থান্ডার। এখন মারবো ফাইনাল। এখন তো মরে যাবে, I think মরে গিয়েছে। ও ভাই সাহেব, ফাইনালি মরে গিয়েছে নাকি? আরে ইয়ার আবার দাঁড়িয়ে গিয়েছে। এখন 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 আরেকটা মারবো ফাইনাল থান্ডার। Let's go, একটা খুঁজে এখন। আরে ইয়ার এখন একটা তো লাগিয়ে নি, আরেকটা মারি। আরে লাগতাছে না কেন? আচ্ছা এখন আরেকটা মারবো। এখন সবচেয়ে শক্তিশালীটা মেরেছি, এখন I think মরে গিয়েছে। এখনো মরিনি। আচ্ছা আরেকটা মারি, এখন তো মরে যাবে হয়তো। ফাইনালি, ও ভাই সাহেব, ফাইনালি এটা মরে গিয়েছে। এখন মেরে তো ফেললাম। এখন আমার ভাইয়ের কি হয়েছে? এত উঠছেই না। হ্যাঁ রে, এখন আমাকে নিয়ে যেতে হবে। আর ভাই সাহেব, আমি ওড়ার শক্তিও পেয়ে গিয়েছি। যাই হোক, আমার ভাইকে ফাইনালি বাঁচিয়ে ফেলেছি। তো আশা করবো তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও।